কুষ্টিয়া ৪৭ বিজিবির অভিযানে মালিকানাধীন অবস্থায় ভারতীয় অবৈধ চায়না দুয়ারি জাল, হেরোইন ও সিলডিনাফিল ট্যাবলেট আটক করা হয়েছে। বিস্তারিত থাকছে শাহিন হোসেনের প্রতিবেদনে। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদের দিক নির্দেশনায় সহকারী পরিচালক মোহাম্মদ জাকিরুল ইসলাম অভিযান পরিচালনা করে মালিকবিহীন অবস্থায় ৪,০০০ কেজি অবৈধ চায়না দুয়ারি উদ্ধার করেন, যার মূল্য ১২ লাখ টাকা। এর আগে হাবিলদার মোহাম্মদ ফরহাদ হোসেন অভিযান পরিচালনা করে ভারতীয় ১০০ গ্রাম হেরোইন ও ৩০০ পিস সিলডিনাফিল ট্যাবলেট আটক করেন, যার মূল্য ২,৯০,০০০ টাকা। আটককৃত অবৈধ চায়না দুয়ারি জাল এবং মাদকদ্রব্য বিধি মোতাবেক ধ্বংসের নিমিত্তে ব্যাটালিয়ন মাদক স্টোরে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। মাদক পাচার সহ সব ধরনের অবৈধ কার্যক্রম প্রতিরোধে কঠোর অবস্থানে রয়েছে এবং ভবিষ্যতেও চোরাকারবারি সহ মাদক আটকে কুষ্টিয়া ৪৭ বিজিবি কার্যকর ব্যবস্থা গ্রহণে অব্যাহত থাকবে।